জীবনে কখনো কাউকে পরোয়া করো না, নিজের যোগ্যতায় নিজে এগিয়ে যাও। এগিয়ে যাওয়ার জন্য কখনো কারো প্রত্যাশা করো না, তোমার হয়ে কেউ তোমাকে এগিয়ে দিবে না। মনে রাখবে, তোমাকেই তোমার এগিয়ে যাওয়ার পথে সাথী হতে হবে। কখনো অন্য কারো যোগ্য হতে যেও না। নিজেকে নিজের যোগ্য হিসেবে গড়ে তোলো। কখনো অন্যের মনের মতো হয়ে ওঠার চেষ্টা করো না, বরং নিজের মনের মতো হয়ে ওঠার চেষ্টা করো। দেখবে একদিন না একদিন তুমি তোমার আমার আমিকে নিয়ে সন্তুষ্টি অনুভব করবে। অন্যের পিছনে সময় ব্যয় করার থেকে নিজের পিছনে নিজে সময় ব্যয় করো। মনে রাখবে, নিজেকে নিজে যতটা সময় দিবে ততটা সময় জীবনে তোমাকে অন্য কেউ আর দিবে না। তোমাকে তুমিই গড়ো, তোমাকে তুমিই ভাঙো। নিজের ভবিষ্যতের জন্য নিজেকে গড়ো, নিজের ভুল ত্রুটি সংশোধনের জন্য নিজেকে ভাঙো। দেখবে দিনকে দিন তোমার উন্নতি হয়েছে, ডিপ্রেশনে ঘিরে ধরেনি। কিন্তু যখনই তুমি অন্যের জন্য নিজেকে ভাঙবে কিংবা গড়বে, তখনই সে ছেড়ে গেলে তুমি ডিপ্রেশনে ভুগবে। তাই অন্যের জন্য নয়, নিজের জন্য নিজেকে ভাঙো এবং গড়ো। নিজেকে মূল্য দাও, দেখবে দশজন তোমাকে মূল্য দিচ্ছে। তুমি যদি তোমাকে মূল্য না করো, তবে পৃথিবীর কেউ তোমাকে মূল্যায়ন করবে না। আর হ্যাঁ, যা করো আর না করো, পৃথিবীতে নিজের থেকে বেশি মূল্য অন্য কাউকে দিতে যাবে না। নিজের থেকে বেশি মূল্য যাকেই দিতে যাবে, তার কাছে মূল্য বলে তো কিছুই পাবে না, বরং অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্য ছাড়া কিছুই পাবে না। জীবনে দুটি জিনিস খুব প্রয়োজন, এক টাকা, আর এক দেখতে সুন্দর হওয়া। পুরুষের অর্থ না থাকলে আর নারীর সৌন্দর্য না থাকলে কোথাও কোনো দাম নেই, না ঘরে না বাহিরে। যে পুরুষ আয় করতে পারে না, ঘরে বসে বসে খায়, সে পুরুষের কোনো মূল্য নেই। বাহিরে মূল্য পাওয়া তো অনেক দূরের কথা, তার নিজের ঘরেই সে কখনো কোনো কাজে কিংবা কথাই মূল্যায়ন পায় না। যে নারী দেখতে সুন্দর না, সে নারী জন্মের পর থেকেই তার বাবা মার টেনশন। শুধু দেখতে সুন্দর নয় বলে এক একটা সম্বন্ধ যখন ভেঙে যায়, তখন কোনো দোষ না থাকা সত্ত্বেও উঠতে বসতে কত কথা যে শুনতে হয়, তা শুধু কালো কিংবা শ্যামলা মেয়েরাই জানে। তুমি মানো কিংবা না মানো, তবে নিরানব্বই পার্সেন্ট ক্ষেত্রে এটাই বাস্তব। নারীর সৌন্দর্য আর পুরুষের অর্থ ছাড়া কোথাও কোনো দাম নেই। এরা যেন নুন ছাড়া তরকারির মতো। একটা কথা মনে রাখা ভীষণভাবে জরুরি, নিজে যদি নিজেকে ভালো না রাখো, তাহলে পৃথিবীর কেউ তোমাকে ভালো রাখতে পারবে না। নিজের ভবিষ্যৎ, নিজের সব কিছু নিজেকেই গড়ে নিতে হবে। নিজের ভালো মন্দ দিক নিজেকেই বুঝে নিতে হবে।
প্রতিটা মেয়েদেরই উচিত বিয়ের আগে অন্তত নিজে কিছু করা, নিজেকে ভালোভাবে প্রতিষ্ঠিত করা, যেন অন্যের বাড়িতে যেয়ে কারোর কাছে ছোট হতে না হয়। আজকে এ পর্যন্তই, তাহলে ভালো থাকবেন সবাই। Tata and take care, bye bye.